তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মাতল রং খেলায়, সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। জানিয়ে রাখি আপনাদের, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর অঞ্চলে গোষ্ঠীর নির্বাচনে 15টি সিটের মধ্যে 13টি সিটেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস সমর্থিত গোষ্ঠীর মহিলারা। তারপরেই শুরু হয় রং খেলা, সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। বিরাট জয় তৃণমূল কংগ্রেসের সরলপুর অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন।
জিন্দাবাদ, ভগবানগোলা টু রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। আরে আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি সাজিয়া রহমান জিন্দাবাদ। আরে আমাদের ভগবানগোলা টু এর অন্তর্গত সরলপুর জিপি জিন্দাবাদ। আরে সরলপুর জিপির আজকে তৃণমূল পরিচালিত ভোট গঠন হলো হলো। আরে সরলপুর জিপিতে তৃণমূল পরিচালিত ভোট কমপ্লিট হলো হলো। আরে ভগবানগোলা টু জিন্দাবাদ। আরে মুখ্যমন্ত্রী mamata_banarjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আরে 62 নম্বর বিধানসভার বিধায়ক আমাদের রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। আরে ভগবানগোলা টু আমাদের ব্লক সভাপতি সাজিয়া রহমান জিন্দাবাদ। আরে ভগবানগোলা টু জিন্দাবাদ।
ঠিক আছে।
অক্লান্ত পরিশ্রম করে আজকে এই জয় এসছে। আমাদের 15টা সিটের মধ্যে 13টায় আমরা জয়ী হয়েছি।
এবং আমার আজকে 4টে সংসদে ভোট হলো, সেখানে আমার দুটো একদম ভালোভাবেই জিতেছে।
ওর মধ্যে কটা পেলো টিএমসি, কটা পেলো?
আমরা পেয়েছি 15টা সংসদ, 13টা পেয়েছি।
আচ্ছা, 13।